আচ্ছা, ওইটা ওইটা রংচা পলিটিক্স
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আমি আছি বর্তমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।
হ্যাঁ,
তো এখানে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, উনি খুব ভালো মানের একজন আর্টিস্ট। এখানে যত প্রিন্ট দেখতেছেন সবগুলো উনি নিজ হাতে করছেন। কত নিখুঁত ভাবে ওনার কাজগুলো করা হয়েছে একটু দেখেন।
জলে বাসত একবার যদি কেউ ভালোবাসতো আমার হৃদয়
মানে মানুষের দ্বারাই যে সবই সম্ভব, এটাই তার প্রমাণ। মানুষ পারে না এমন কোনো কাজ নেই এই পৃথিবীতে, মানুষ চাইলে সবকিছু করতে পারে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই মাশাআল্লাহ,
জলে বাসতো।
প্রত্যেকটা প্রিন্ট উনি ওনার নিজ হাতে করছেন, দেখেন। আর ভাইয়ের এই হচ্ছে এখানে বিজনেসের নাম হচ্ছে রং চায়ের পলিটিক্স। ভাই একজন গ্রাজুয়েট, তারপর উনি কেন এই জগতে আসলো, উনি আমি একটু সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, আপনি পড়াশোনা কোথা থেকে করছেন?
আমার পড়াশোনা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। আমার সেশন হচ্ছে পনেরো ষোলো।
তো আপনি পড়াশোনা শেষ করে চাকরি না খুঁজে আপনি এই পেশাতে কেন আসলেন?
চাকরি খুঁজি নাই কথাটা বললে ভুল হবে, চাকরি খোঁজা হয়েছে এবং চাকরি করা হয়েছে।
ওকে ওকে, তা আপনি চাকরি
আমি আমার ফার্স্ট জব করছি আমি দুই হাজার পনেরো সালে ফার্স্ট ইয়ার থাকতে ঢাকা ট্রাস্ট স্কুল, ঠিক আছে। এরপরে স্কুল থেকে আমি কোচিং দিছি, একটা কোচিং রেডিয়েন্ট কোচিং সেন্টার। এরপরে হেদায়েত হোসেন উচ্চ বিদ্যালয়ে জব করছি। সর্বশেষ এই দুই হাজার পঁচিশ ডিসেম্বরে আমি Chattogram city school Agrabad coordinator ছিলাম। তো এখন কথা হচ্ছে যে পড়াশোনা বা চাকরি ছেড়ে কেন এই জগতে আসলাম, এটা এই তো।
হ্যাঁ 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 আমার প্রশ্নটা এটা আপনি হ্যাঁ
তো আমি বেসিক্যালি দেখেন বাংলাদেশে যতগুলো প্রচলিত চাকরি আছে তো সেগুলোতে একটা একরোখা ভাব চলে আসে, একঘেয়েমি ভাব চলে আসে, প্রতিদিন একটা কাজ অভ্যস্ত এরকম। ধরো আমি যদি স্কুলে জব করি, প্রতিদিন আমাকে ড্রেস আপ করতে হবে, ঠিক আছে, তারপর হচ্ছে স্টুডেন্টের সামনে উপস্থাপন হতে হবে এবং একটা বই নিয়ে পড়াইতে হবে। প্রতিদিনের কাজ এটা, একরোখা একটা ভাব চলে আসে, একঘেয়েমি ঘুম চলে আসে, বিরক্তি চলে আসে। এক। দুই নাম্বার হচ্ছে যে আমাকে কি করা হয়, ডোমিনেট করা হয়। যে চাকরিগুলো আছে অন্যের আন্ডারে থেকে আমি ডোমিনেটেড হচ্ছি। হ্যাঁ, আমাকে আপনার তার আদেশ, অর্ডার, রাগ, হ্যাঁ, তারপরে ভুল ত্রুটির জন্য কি করা, রাগসা করা, এগুলো সহ্য করতে হয়।
জি ভাইয়া।
এই এরপরে আপনার বেতনের যে ব্যাপারটা, আমাদের প্রাইভেট যে স্কুল বা সরকারি হলে তো ভিন্ন কথা, সেখানে ধরেন বেতনগুলো দিতে কিন্তু বিশ পনেরো বিশ তারিখ হয়ে যায়। তো সেটা তো আমি মূলত হচ্ছে স্বাধীনচেতা মানুষ, নজরুল ভক্ত মানুষ, আমি উচ্ছৃঙ্খলের শৃঙ্খল। আমি নিজের বলি যে আমি উচ্ছৃঙ্খলের শৃঙ্খল, আমি শৃঙ্খলের শৃঙ্খল না।
আচ্ছা আচ্ছা।
সেটা কিরকম, আমি চা মানে আমাকে কেউ ডোমিনেট করবে, হ্যাঁ, আমাকে কেউ লিড দিবে, এই জিনিসটা আমি নিতে পারি না। তো আমি স্বাধীন থাকতে চাই। সেই জন্য আমি দেখলাম যে আমি যেহেতু আর্টিস্ট, ধরেন এইখানে আমার এখন স্বাধীনতা আছে, আমার শিল্প জগৎ আছে, আমার পড়া বই না পড়া বই আছে, তারপরে হচ্ছে এরপরে পাশাপাশি চা রাখলাম, পেঁয়াজও রাখলাম, খাবার আইটেম রাখলাম, অর্থাৎ তিনটা জিনিসের কম্বিনেশন। আমি বলবো যে এটা আমার শুধু একটা দোকান বা স্টল না, এটা হচ্ছে আমার একটা চিন্তা জগতের বহিঃপ্রকাশ। আমার যে সৃজনশীলতা, আমার যে ক্রিয়েটিভিটি বা আমার ভিতরে যে আইডিয়া, ওই আইডিয়ার বহিঃপ্রকাশ হচ্ছে এটা। এখানে আমি ধরেন সম্মান পাই, প্রশংসা পাই, আমি স্বাধীনতা পাই, আমি গল্প করতে পারি, আমি বই পড়তে পারি, আমার মন খারাপ থাকলে আমি ছবি আঁকতে পারি।
না, আমার এখানে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ চায় যে লেখাপড়া শেষ করে তারা চাকরি করবে। এটা কিন্তু সবার একটা ড্রিম বলা যায় যে আমি লেখাপড়া শেষ করে ভালো একটা জব করব। তো সে জায়গা থেকে তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা চাকরির জন্য?
আপনাকে এইখানে একটু থামাই। প্রথম কথা যে প্রত্যেকটা মানুষ চায় না পড়ালেখা করে চাকরি করবে, ওইটা যে চায় না এটার বাস্তব প্রমাণ আমি আমি নিজে চাই না।
আচ্ছা আচ্ছা,
আমার মতে এরকম আরো মানুষ আছে, আনাচে কানাচে, যাদের স্রোতের অনুকূলে তাদের পরিবার, সমাজ, রাষ্ট্র না চালাইয়া তাদেরকে স্রোতের প্রতিকূলে চালাইতে চায়, ফলে তারা সফলতার ধার প্রান্ত বুঝতে পারে না। তো আমাদেরকে যদি আমাদের পরিবার, রাষ্ট্র, সমাজ, ধরেন যেমন প্রত্যেকটা মানুষকে সৃষ্টিকর্তা একটা প্রতিভা দেয়, ঠিক আছে, ধরেন আমার প্রতিভা দিলে কি আমি ভালো ছবি আঁকতে পারি, কিন্তু ধরেন আমার পরিবার, রাষ্ট্র চাইলো যে আমার কি বানাবে, আমার ইঞ্জিনিয়ার বানাবে, ধরেন ডাক্তার বানাবে, তো ওইটা তো আমার সৃষ্টিকর্তা দেয় নাই, দেয় নাই, কিন্তু তারপর আমার অভিভাবক, আমার সমাজ, আমার রাষ্ট্র চাচ্ছে।
অবশ্যই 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 অবশ্যই।
তার মানে আমার কি হলো, আমি স্রোতের প্রতিকূলে চলতেছি, আমি চাপ নিতে হচ্ছে, ফলে আমি সফলতার মধ্যে বুঝতে পারি না। তো যার আমি বলবো যে সুখ যে জিনিসটা, শান্তি যে জিনিসটা, সেটার জন্য মানুষের উচিত তার ভিতরে যেটাতে সে নিজের জগৎ, নিজের ভালোবাসা, এই জিনিসটা খুঁজে পায়, সেই পথে তার চলা উচিত এবং তার পরিবার, রাষ্ট্র, সমাজ তাকে ওই জায়গায় সমর্থন করা উচিত।
তাহলে আপনি যেটা বলতে যাচ্ছেন যে লেখাপড়া করে যে চাকরি করতে হবে এমনটা না।
এমন কোনো বাধ্যবাধকতা নেই। আর যেটা নেই সেটা আমি একটু আগে এই যে তাহসান হাবিব ভাই বলছিল যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যে যেমন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, আমি আমার মতো বলছি যে উনি যেটা বলতে চাচ্ছিলেন সেটার মেইন পয়েন্ট হচ্ছে যে সফলতার নব্বই পার্সেন্ট ব্যবসার সাথে জড়িত, মানে ব্যবসার উপর নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাইয়া,
তো সো এই ব্যবসাতে কিন্তু স্বাধীনতাও আছে, ঠিক আছে? তো আমার এটা শুধু একটা এই যে আমার যে স্টল, রং সাইড পলিটিক্স, এই যে বই, এই যে শিল্পকর্ম, এই যে চা, এটা পাশাপাশি যাওয়া যেমন আমার চিন্তার জগৎ, তেমনি এটা একটা ব্যবসা, একটা একটা বিজনেস, হ্যাঁ, এটা একটা স্বাধীনতা।
অবশ্যই স্বাধীনতা আছে।
তো ওই জায়গা থেকে আমি মনে করি এই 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 জগৎ নিয়ে আমি সফলতা নব্বই পার্সেন্ট অর্জন করতে চাই। পাশাপাশি I have a dream, আমার একটা স্বপ্ন আছে যে এই জগৎটাকে বিস্তৃত করে হ্যাঁ, আমি ভবিষ্যতে একটা গ্যালারি দিব, যে আবার গ্যালারি দিব, তারপরে ওই গ্যালারিতে আমার আর্টগুলো থাকবে, আমার বই থাকবে, আর পাশাপাশি আমি লেখালেখিও করি, আমার বইগুলো ওই গ্যালারিতে থাকবে।
আচ্ছা, আপনার লেখা এমন কোনো বই বা কোনো উপন্যাস বের হয়েছে কিনা?
আমার বই বের হয়নি বা বই বের করিনি, তবে আমি একটা কবিতা এখন আপনাকে শোনাতে চাই, যেটা আমি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে লিখেছিলাম, এই শাটল ট্রেনে যাইতে যাইতে ষোলো শহরে।
হ্যাঁ অবশ্যই। তো
আজ আমাকে বলতে হবে কিছু অপ্রিয় কঠিন সত্যি কথা। আমি অন্ধকার থেকে বলছি, আমি আগ্নেয়গিরির জ্বালামুখ থেকে বলছি। আজ আমাকে বলতে হবে কিছু অপ্রিয় কঠিন সত্যি কথা। আমারও ইচ্ছে করে তোমাদের মতো স্কুলে যেতে, রঙিন সুতোয় রংধনু গুড়ি ওড়াতে, কিন্তু আমি পারি না। আমি এক মুঠো ভাতের জন্য ইট ভাঙি, খবরের কাগজ বিক্রি করি, রিক্সা চালাই, কখনো বা ফুটপাতে বসে থাকি ছিন্ন সরিয়ে বেকুয়ান থালায়। কে আছো আমাকে এই রঙিন পৃথিবীতে স্বপ্ন দেখাবে? আমি এক বেকার যুবক, চাকরি খুঁজছি যত্রতত্র। পড়ালেখা সে তো অনেক আগেই শেষ করেছি, আমাকে চাকরি পেতেই হবে, কারণ আমার মুখের দিকে তাকিয়ে আছে একটি নয়, দুটি নয়, দশ বারোটি তাজা প্রাণ। কে আছো আমাকে একটি চাকরি দিবে? আমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা এক নর্তকী বলছি, বিশ্বাস করো আমরা এমন ছিলাম না। আজ তোমাকে শুনতে হবে আমাদের পেছনের ইতিহাস। আমি আমরা যৌতুকের দায়ে ভুক্তভোগী এক নারী কিংবা প্রেমিকের ছলনার শিকার এক ষোড়শী যুবতী। বিশ্বাস করো আমরা এমন ছিলাম না। আজ তোমাকে শুনতে হবে আমাদের পিছনের ইতিহাস। আমি শুধু আমি নয়, আমি শত মানুষের শত দাবির এক সম্মিলিত কণ্ঠস্বর। আমাকে একটু সুযোগ দাও, দেখবে আমিও পারবো তোমাদের মতো কবি, সাহিত্যিক, সাংবাদিক, ইঞ্জিনিয়ার হয়ে এই বিশ্বমঞ্চ মাতিয়ে অবাক করে দিতে। আমাকে একটু সুযোগ দাও, দেখবে আমিও পারবো। এটা হচ্ছে আমার প্রথম বর্ষের কবিতা।
Thank you so much ভাইয়া, অসাধারণ ছিল আপনার, মাশাআল্লাহ, কি বলবো। তো আমি দোয়া করি মন থেকে আপনি সামনে ভালো কিছু করেন, আপনি যেন হাজারো যুবকের অনুপ্রেরণা হন, যে আপনাকে দেখে যেন সবাই বুঝতে পারে যে লেখাপড়া করে যে শুধু চাকরি করতে হবে এমন না।